Konika Konika দাদারে দুলানি খাওয়াইতেছে।
আসলে শখের কোনো বয়স হয় না, যেটা আমি আমার এই দাদার বয়সী লোকটাকে না দেখলে বুঝতেই পারতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nilufa Yeasmin Konika and welcome back to my new video. আমি আজকে চলে যাচ্ছি ফয়েজ লেক চিড়িয়াখানায়। তো ফয়েজ লেক চিড়িয়াখানায় আমি কি করি না করি অ্যান্ড ফয়েজ লেক চিড়িয়াখানায় কি কি আকর্ষণীয় জায়গা আছে, কি কি রাইড আছে যেগুলো আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন অ্যান্ড ফয়েজ লেক চিড়িয়াখানায় কিভাবে যাবেন, কোন জায়গা থেকে, বিস্তারিত আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওতে লাইক কমেন্ট করে ভিডিওটা সম্পূর্ণ দেখতেই থাকুন। আমরা অলরেডি ফয়েজ লেক চলে আসছি। তো ফয়েজ লেক আসার পরে চিড়িয়াখানার সামনে অনেকগুলা দোকান দেখতে পারবেন, যেখানে অনেক কসমেটিক বিক্রি করতেছে মেয়েদের। শুধু কসমেটিক বললে ভুল হবে, এখানে কিন্তু ঘরে রাখার মতো বিভিন্ন জিনিসপত্র, ফুলের জার সবকিছু বিক্রি করতেছে, যেগুলা কিনে নিয়ে আপনি কিন্তু আপনার বাসাটাকে সুন্দর করে সাজাতে পারেন। আমিও কিন্তু দুইটা ময়ূরের পাখা কিনছি, আমার কাছে খুব বেশি ভালো লাগতেছিল, তাই আমি দুইটা ময়ূরের পাখা নিয়ে নিলাম। যেহেতু ফয়েজ লেক চিড়িয়াখানার ভিতরে খাবার নিয়ে প্রবেশ করা নিষেধ, তাই আমরা প্রথমে ঝালমুড়ি খেয়ে নিচ্ছিলাম, তারপর এখন হচ্ছে আমরা প্রবেশ করব। আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের 19 তারিখ 2025 সাল। এখন বর্তমানে ফয়েজ লেক চিড়িয়াখানার টিকিট হচ্ছে 70 টাকা। সময়ের পরিবর্তে টিকিটের মূল্য আরো বেশিও হতে পারে। তো আমি এখন মাত্র 70 টাকা দিয়ে একটা টিকিট নিয়ে এখন ভিতরে প্রবেশ করব এন্ড আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। আমি চিড়িয়াখানার ভিতরে ঢোকার পরে দুইটা রাস্তা দেখতে পেলাম। তো আমি সামনের দিকে এগোচ্ছিলাম একটা রাস্তা দিয়ে। রাস্তাটার দুইটা পাশ দিয়ে যে দেখতে পাচ্তেছেন লোহার শিকল দিয়ে বড় বড় ঘরের মতো বানানো, সেগুলার ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের পাখি এন্ড পশু আপনারা দেখতে পারবেন। এই দেখেন একটা বানর এখানে ঝুলতেছে, এটাও কিন্তু একটা ঘরের মতো বানানো আছে যাতে বের হতে না পারে। আর একটু সামনে গেলাম, দেখলাম এখানে কতগুলা বানরের ছানা কত সুন্দর করে খেলতেছে, বসে থাকছে, অনেক সুন্দর লাগতেছে। এগুলা সামনে থেকে কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে। আর আজকের দিনটা ছিল সকাল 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 বের হয়ে গেলাম ফয়েজ লেক চিড়িয়াখানায়। তাই দেখেন একটা মানুষও নাই আমি ব্যতীত। তো ঘুরে ঘুরে সুন্দর করে আমি নিজেও উপভোগ করলাম এন্ড আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসলাম। তো আপনাদের কাছে কেমন লাগতেছে? আর একটু সামনে যাওয়ার পরে একটা খাঁচার ভিতরে দেখতে পেলাম পুরা শরীরটাই লোমে ভরা এন্ড হচ্ছে ব্ল্যাক কালারের। এই প্রাণীটার নামটা আমার জানা নাই, আপনারা যদি চিনে থাকেন অবশ্যই নামটা আমাকে জানিয়ে যাবেন। এই প্রাণীটা আমার দিকে এমন ভাবে তাকাচ্ছিল, ও যদি আমার এই খাঁচার ভিতরে পাইতো ও আমার এক কামড়েই খেয়ে ফেলতো। আমি জানি না এই প্রাণীটার সাথে আমার কি শত্রুতা আছে, আমাকে দেখে এরকম চিল্লাচিল্লি করতেছে। আমি আবার কি করলাম, আমি ওর সাথে অনেকক্ষণ দুষ্টামি করলাম, তারপর এখান থেকে চলে গেলাম। এই প্রাণীটাকে দেখেন, এটার নাম কি আসলে? এটা কি উট পাখি? আমার তো মনে হয় উট পাখি এটা। আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে একটা কথা বলে নেই যে ফয়েজ লেক চিড়িয়াখানায় এরকম কোনো পশু পাখি নাই যে নাই, প্রত্যেকটা পশু পাখি আছে এখানে খাঁচার ভিতরে বন্দি, মানে যেগুলো আপনারা গেলে এখানে দেখতে পারবেন। কি বলবো আর, এখানে পশু পাখি তো আছেই, তাছাড়াও এখানে যে আশেপাশের রাস্তাগুলো আছে দুই পাশে, মানে দুই খাঁচার মাঝখানে যে রাস্তাগুলো আছে এত সুন্দর। একটা চিড়িয়াখানাকে সুন্দর করার জন্য যতটুক করা দরকার তার থেকেও দ্বিগুণ সুন্দর হচ্ছে ফয়েজ লেক চিড়িয়াখানা। আর রাস্তাগুলা কিন্তু আমার খুব বেশি ভালো লাগতেছিল, ফুল গাছগুলা সবগুলো আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। পশু পাখি দেখলাম, পাশাপাশি সিনারিগুলো আমার অনেক বেশি সুন্দর লাগতেছিল, তাই বারবার ভিডিও করতেছিলাম। যেহেতু আশেপাশে কেউ ছিল না, তাই আমার মতো করে আমি ভিডিও করে নিচ্ছিলাম, কোনো প্রবলেম হচ্ছিল না। এখন যে ভিডিওটা আপনারা দেখতেছেন, এই ভিডিওটা হচ্ছে দুপুর 2টা যখন বাজে তখনকার ভিডিও। তখন মানুষ একজন দুইজন করে আসতেছে আর আমাদের অর্ধেক ভিডিও করা শেষ। এখন আপনারা দেখেন এখানে কিন্তু অনেকগুলা সাপ সুন্দরভাবে শুয়ে বসে বসে আছে। কি বলবো, এই সাপগুলা এতটা ভদ্র মনে হচ্ছিল যে খুব ভদ্র, মানে ওরা কিছু জানে না। সবাই ভিডিও করতেছিল, অনেকজন মানুষ ছিল এখানে, ওদের কোনো সাড়া শব্দই ছিল না। কিন্তু এই সাপগুলা যদি বাহিরে হতো তাহলে আমাদের অবস্থাটা কি হতো একবার ভাবেন। এই জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের সাপ ছিল, মানে সাপের নাম তো আর জানা নাই, তবে বিভিন্ন রকমের সাপ ছিল বিভিন্ন কালারের। আর এখানে দেখেন কত বড় একটা সাপ, এই সাপটার ওজন কিন্তু অনেক হবে। এই দেখেন গাছের আগায় আরেকটা। সাপগুলা হচ্ছে গ্লাসের ভিতরে, তারপরে গ্লাসের বাহিরে হচ্ছে একটা লোহার শিকল দিয়ে খুব মজবুত করে একটা ঘর বানানো আছে, ওইটার ভিতরে হচ্ছে গ্লাস, গ্লাসের ভিতরে হচ্ছে সাপগুলা। সাপগুলার নিচে দেখেন সুন্দর করে বন বিছায় দেওয়া হয়েছে, এখানে কত সুন্দর করে তারা বিশ্রাম নিতেছে। সাপগুলারে দেখা কিন্তু আমার কাছে খুব বেশি ভদ্র মনে হইতেছে, আপনাদের কাছে কেমন মনে হইতেছে?
এ বাঘ মামারা ঘুমাইতেছে তো। মামা, তিন মামা এক লগে ঘুমাইতেছে। কি আছে উপরে?
আমি কিন্তু আপনাদেরকে ফয়েজ লেক চিড়িয়াখানার ভিতরের সব কিছু দেখানোর চেষ্টা করতেছি একটু একটু করে, তো আপনারা ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে থাকুন। আর এখানে দেখেন একটা শকুন বসে আছে একটা খাঁচার ভিতরে। এই শকুন কিন্তু বাংলাদেশে এখন আর দেখা যায় না, বিলুপ্ত হয়ে গেছে। তো আপনারা কিন্তু সেটা ফয়েজ লেক চিড়িয়াখানায় আসলেই দেখতে পারবেন। ফয়েজ লেক চিড়িয়াখানায় যে আপনারা শুধু খাঁচায় বন্দি করা পশু পাখি দেখতে পারবেন সেটা কিন্তু নয়, এটা হচ্ছে একটা প্রাকৃতিক পরিবেশের চিড়িয়াখানাটা। এখানে পাহাড় আছে, আপনারা সিঁড়ি বেয়ে পাহাড়ে উঠতে পারবেন, যেমনটা দেখতে পাচ্ছেন আমি উঠতেছি। তো পাহাড়ে কিন্তু অনেক গাছপালা আছে, এগুলাই কিন্তু অনেক পাখি আছে যেগুলা কিন্তু কিচিরমিচির ডাকে। আর আমি কিন্তু সবগুলা পাখির ডাকেই শুনতে পাচ্ছিলাম কিচিরমিচির আওয়াজ, কারণ জায়গাটা ছিল ফাঁকা।
খুব বেশি মানুষ ছিল না, তাই সব কিছুই আমি ভালোভাবেই উপভোগ করতে পারতেছি। তো সিঁড়ি বেয়ে আমরা এক পাশ দিয়ে উপরে উঠতেছি আর এক পাশ দিয়ে নিচে নামবো অ্যান্ড হচ্ছে নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো কি কি রাইড আছে। তো চলুন কথা না বলে আগে নিচে চলে যাই। এইটা ছিল পাহাড়ের উপরে একটা জায়গা খোলামেলা, সেখানে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখন হচ্ছে ফাইনালি পাহাড় থেকে নিচে নামবো। এখানে কিন্তু সিঁড়ির পাশে কিন্তু সেফটি দেওয়া আছে যাতে কেউ পড়ে না যায়। আর এই হইল ফাইনালি পাহাড় থেকে নেমে নিচের সেই প্লেসটা। অনেক বেশি নীরব ছিল, অনেক বেশি সুন্দর লাগতেছিল। এর পাশে আছে দোলনা। দোলনায় চড়তে কোনো রকম টিকিট বা টাকার প্রয়োজন হয় না, ফ্রিতেই দোলনায় চড়া যায়। এখানে বাচ্চাদের জন্য দোলনা আলাদা করে দেওয়া আছে অ্যান্ড যারা বড় তাদের জন্য কিন্তু দোলনা আলাদাভাবে এখানে রাখা আছে। যে যার মতো যতক্ষণ মন চায় ততক্ষণ দোলনায় চড়তে পারবে, এখানে কেউ নিষেধ করবে না।
মামু অনেক কেন আছো? বই থাইকম দে মনে মনে। মামু বই থাকি। মামুরে মা।
তারপর হচ্ছে ফয়েজ লেক চিড়িয়াখানায় আছে বিশুদ্ধ খাবার পানি। আপনারা ক্লান্ত হলে কিন্তু এখান থেকে যায় পানি খেতে পারেন। আর আমি কি করছি, প্রথমে পানি কিনে খাইছি, তারপর একটু সামনে এগোইছি, তারপর দেখি এখানে বিশুদ্ধ পানি, খাবার পানি আছে। কেমনটা লাগে। তারপর আর কি, তারপর একটু পানি খাইলাম আবারও। খাওয়ার পরে এখন হচ্ছে আমরা চিড়িয়াখানা থেকে বের হয়ে যাব। আর হ্যাঁ, ফয়েজ লেক চিড়িয়াখানায় আপনারা কিভাবে যাবেন, কয় টাকা গাড়ি ভাড়া লাগবে, কোন জায়গা থেকে আপনারা কিভাবে ফয়েজ লেক চিড়িয়াখানায় যেতে পারবেন সেটা এখন বলা সম্ভব হচ্ছে না, কারণ হচ্ছে ভিডিওটা খুব বেশি বড় হয়ে যাচ্ছে। তো আপনারা যদি পুরো ডিটেলস পেতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে বলার ট্রাই করব। অ্যান্ড হচ্ছে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। অ্যান্ড আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।